গত পরশু যারা গভীর রাত পর্যন্ত জেগেছিলেন না বা জেগে থাকলেও সামাজিক মাধ্যমে ছিলেন না, তারা গতকাল সকালে উঠে খুবই সারপ্রাইজড হয়েছেন নিশ্চয়ই আমার মতো। একটা সেনা অভ্যুত্থান হতে যাচ্ছে এবং সেটা ঠেকানোর জন্য নানা জায়গার স্কুল, কলেজ, মাদ্রাসার সব ছাত্রদেরকে মাঠে নেমে সেটা প্রতিরোধ করার আহ্বান এবং শেষ পর্যন্ত কিছু না হওয়া এবং প্রমাণিত হওয়া একেবারেই বাজে একটা গুজব ছিল সেটা। সেটা দেখে আমরা নিশ্চয়ই অনেক অবাক হয়েছি। অনেকগুলো দিক আছে। আমি এই ঘটনার পর অনেকেই নানানভাবে এটাকে নিয়ে ট্রোল করছেন। ঘটনাটা ট্রোল করার মতো নয় তা না, তা তো বটেই ট্রোল হবে, কিন্তু এর অনেকগুলো সিগনিফিক্যান্ট দিক আছে, একটু সিরিয়াস আলোচনা করা দরকার বলে আমি মনে করি। প্রথমত কয়েকটা প্রশ্ন শুরুতে করে রাখি যে এই ধরনের গুজব প্রচারের উদ্দেশ্য কি, কেন এটা করা হচ্ছে, এবং সেই গুজব প্রচারের পর যখন আহ্বান জানানো হলো খুব সিরিয়াস ভঙ্গিতে, তারপরও যখন কেউ কেউ রাস্তায় নামেনি, সেটা একটা খুব সিগনিফিক্যান্ট ফাইন্ডিং আমাদেরকে দিয়েছে। দীর্ঘদিন ধরে এই ইস্যুগুলো নিয়ে আমরা আমাদের মতো করে আলাপ আলোচনা করেছি, নিজেদের মধ্যে কথা হয়েছে। সেই অনলাইন ইনফ্লুয়েন্সারদের ইনফ্লুয়েন্স আসলে কতটা, সেটারও এক ধরনের হিসেব নিকেশ বা মাপ তৈরি হলো, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। যে আহ্বান জানানো হয়েছে সেখানে বলা হয়েছে যে ঢাকা ক্যান্টনমেন্টের ফর্টি সিক্স ব্রিগেডের অস্বাভাবিক মুভমেন্ট হচ্ছে এবং সেটা একটা সাসপেক্ট করা হচ্ছে যে সেটা একটা সেনা অভ্যুত্থান হতে পারে, এবং এই সেনা অভ্যুত্থানের আলাপটা বেশ কিছুদিন থেকে আনা হচ্ছে, বহুদিন থেকে, পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে। সাম্প্রতিক সময় এই অভ্যুত্থানের আলাপটা তুলে দেয়া হয়েছে মূলত একটা ঘটনাকে কেন্দ্র করে, সেটা হচ্ছে গুমের সাথে অভিযুক্ত যে সেনা অফিসাররা আছে তাদের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, সেটা যখন জারি হয়েছে, আমি ভুল না করলে তারিখটা হচ্ছে আট তারিখ, সেই সময় থেকে এই গুজব চলছে এবং এখন সেটা আবার সর্বশেষ চেষ্টাও করা হলো। ইনফ্যাক্ট এই আলাপ আরও চলবে, কারণ যারা এই আলাপগুলো করছেন তাদের সেনা অভ্যুত্থান নিয়ে আসলে সমস্যা নেই। সমস্যা হচ্ছে যদি সেনা অভ্যুত্থান হয় এবং সেটা যদি জেনারেল ওয়াকারুজ্জামান করেন তাতে সমস্যা আছে। আসলে মূল টার্গেট এই ব্যক্তি এবং সেনাবাহিনীর মধ্যে একটা অস্থিরতা তৈরির মাধ্যমে দেশকে আনস্টেবল করা, সেনাবাহিনীকে আনস্টেবল করা এবং খুব সম্ভব হলে যতটা সম্ভব জনাব ওয়াকারুজ্জামানকে সরিয়ে ফেলা। খেয়াল করি আট তারিখে প্রথম বলার চেষ্টা করা হলো যে এই অফিসারদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে তাদেরকে কোনোভাবেই হেফাজতে নিতে দেবে না সেনাবাহিনী, এবং সেটার জন্য নাকি জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে অনেকে বৈঠক টৈঠক করেছেন এবং সেই বৈঠকে অনেক কথাবার্তা হয়েছে, অন্যদের সামনে নাকি দায় মুক্তি দিতে হবে এই ধরনের আলাপ তুলেছেন এবং প্রিভিয়াস অনেককে এনে টেনে প্রিভিয়াস জেনারেলদেরকে এনেও এই ব্যাপারে সমর্থন আদায় করা হবে। মোদ্দা কথাটা হচ্ছে এদেরকে বিচারের ব্যাপারে মানে অগ্রসর হওয়ার কোনোভাবেই কোনোভাবেই পারমিট করবে না সেনাবাহিনী। কিন্তু যেটা ঘটলো এরপর, গত পরশুই ঘটলো ঘটনাটা, সেটা হচ্ছে সেনাবাহিনী ব্রিফিং করে অ্যাডজুটেন্ট জেনারেল, একজন মেজর জেনারেল সেটা ব্রিফিং করে আমাদেরকে জানালেন যাদের নামে অভিযোগ করা হয়েছে এদের কেউ কেউ পালিয়ে গেছে, বিশেষ করে অবসরপ্রাপ্তরা, বিশেষ করে ডিজিএফআই যেসব ডিজি ছিলেন, অন্তত পাঁচজন ডিজি অভিযুক্ত ছিলেন, তারা আসলে পালিয়ে গেছেন সম্ভবত। আর সার্ভিং একজন মেজর জেনারেল সম্ভবত পালিয়ে গেছেন, তাকে পাওয়া যাচ্ছে না অ্যাটলিস্ট। বাকি অনেককে তারা আসলে তাদের হেফাজতে রেখেছেন। তার মানে সেনাবাহিনী এই ব্যাপারে তাদের বিচারের ক্ষেত্রে তারা অগ্রসর হচ্ছেন এবং তারা এই ব্যাপারে বাধা তৈরি করছেন না। কিছু অস্পষ্টতা আছে এবং আমি এই কথাটা একটু বলে রাখবো, সেনাবাহিনীর সাথে আইসিটির এক ধরনের সংঘাতময় অবস্থান দেখা যাচ্ছে, বিশেষ করে আইসিটির পক্ষ থেকে। আমি সেটা নিয়ে একটু আলাদাভাবে কথা বলতে চাই, আমরা এটা প্রত্যাশা করি না। যাই হোক, তারা এটা করলেন এবং তারা জানালেন তারা কনস্টিটিউশন এবং আমাদের সব যেসব আইন আছে এই ভূমিতে প্রচলিত সেগুলো তারা মেনে চলবেন, তারা ইনসাফের পক্ষে থাকবেন। এই কথাগুলো খুব স্পষ্টভাবে যখন ঘোষণা করলেন, তখন যে প্লট তৈরি করা হচ্ছিল যে সেনাবাহিনী এটা হতে দেবে না, গুমের বিচার হতে দেবে না, এইটার কেন্দ্র করে, কারণ এটা তো ফ্যাক্ট যে গুমের মতো বীভৎস অপরাধ শেখ হাসিনার সময় ঘটেছে এবং সেনাবাহিনীর কিছু সদস্য অনিবার্যভাবেই এর সাথে যুক্ত ছিলেন, তো তাদের বিচার করতে দেয়া হবে না এটা বলে যখন একটা প্লট তৈরি করা হচ্ছিল সেনাবাহিনী, এবং বিশেষ করে আবারও বলছি কেষ্টা বেটাই চোর, জেনারেল ওয়াকারুজ্জামান এই সব কিছুর জন্য দায়ী, সেরকম একটা প্লট যখন তৈরি করা ব্যর্থ হলো, কারণ সেনাবাহিনী বলল যে তাদেরকে আমরা হেফাজতে নিয়ে নিয়েছি, তাদেরকে এবার পরবর্তী পদক্ষেপের জন্য যাবেন। আবারও বলছি, তাদের কিভাবে বিচার হবে, তাদের কাজে হেফাজতে থাকবেন, এগুলো নিয়ে কিছু মতদ্বৈততা আছে সম্ভবত, সেটা সুরাহা হবে, আমরা এটাও এক্সপেক্ট করি। তো ওটা যখন ঘটে গেল তখন কি করা যায়? এই যে একটা পসিবল অস্থিরতা তৈরির সম্ভাবনা নস্যাৎ হয়ে গেল সেনাবাহিনীর অবস্থানের কারণে, তখন কি করলো? তখন আসলে এই চেষ্টা করা হলো যে না, এটা যেহেতু করে ফেলা হয়েছে তাই অভ্যুত্থান তৈরির চেষ্টা করা হচ্ছে, কারণ অনেকে এটা মেনে নিচ্ছে না, সেই কারণে এই ঘটনা ঘটতে পারে। মোদ্দা কথাটা হচ্ছে আসলে কোনো না কোনো ফর্মে সেনাবাহিনী এবং সেনা প্রধানের উপরে চাপ তৈরি করা। আমি একটু পেছনে যাই, তাহলে জিনিসটা মেলানো সহজ হবে। এটা দীর্ঘদিনের প্রচেষ্টা। জনাব হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধানের সাথে বসে এসে ফেসবুক স্ট্যাটাস দেওয়া রিফাইন্ড আওয়ামী লীগের জন্য তিনি রিকোয়েস্ট করেছেন বলে স্ট্যাটাস দিয়েছেন। মানে বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম হয়নি। এটা হওয়া ভালো কি খারাপ is a different debate, এটা হয়নি। এটার মাধ্যমেও চাপ তৈরির চেষ্টা হলো এবং আমরা দেখলাম আইএসপিআর রীতিমতো স্টেটমেন্ট দিয়েছিল এবং জেনারেল ওয়াকারুজ্জামান এই জিনিসগুলোকে খুব সফটলি নিয়েছেন যে তারা ভুল করলেও সেটা তারা এটা নিয়ে তারা তাদের মধ্য থেকে কোনো রকম কোনো প্রতিক্রিয়া দেখাবেন না।
ওই স্ট্যাটাসের পরপরই জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটা ইন্টারভিউর একটা অংশ মনে হলো জরুরি ভিত্তিতে জনাব হাসনাত আবদুল্লাহ এনে, কারণ ওখানে কোনো চ্যানেলের লোগো ছিল না, পরে আমরা দেখেছি এই লোগো সহ ডিটেল ইন্টারভিউটা পাবলিশড হয়েছে এবং সেখানে তিনি জেনারেল ওয়াকারুজ্জামানকে মারাত্মকভাবে ব্লেম করছেন যে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হওয়াটা তিনি প্রাণপণে ঠেকানোর চেষ্টা করেছেন এবং সেটা না পেরে, মানে কয়েক ঘন্টা নাকি আলোচনা করেছেন, না পেরে শেষে মুখে পাথর বেঁধে সেটা মেনে নিয়েছিলেন। এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এই ভিডিও সেই আলোচিত ইনফ্লুয়েন্সার যিনি এবার ক্যু নিয়ে কথা বলছেন, তিনি দেখিয়ে বলেছিলেন যে এটা দিয়ে তিনি, উনি আগেই ঘোষণা করেছিলেন যে ওয়াকারুজ্জামানকে তিনি একটা বিরাট ধাক্কা দেবেন এবং এটা দেখিয়ে দাবি করেছিলেন যে এটা করবেন। এরপর আমি খুব স্পষ্টভাবে মনে করতে পারি ঘটনাগুলো বৃহস্পতিবার হলো, শুক্রবার একটা সংগঠন ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে জুম্মার নামাজের পর বিক্ষোভ এবং মিছিল আয়োজন করে, সেটা ফ্লপ করেছিল। সো কোনো না কোনো একটা বাহানা পাওয়া গেলেই ওয়াকারকে সরিয়ে ফেলতে হবে, এটাই আসলে মূল চেষ্টা, মূল প্লট। সুতরাং আমরা বুঝতেই পারছি এভরি পসিবল ওয়েতে এটা চেষ্টা করা মানে প্ল্যান ছিল। ধরুন গতকাল একটা কেওস কিন্তু হতে পারতো যদি কিছু মানুষও সাড়া দিত, কারণ আমাদের রাস্তায় এখন সেনাবাহিনীর সদস্যরা টহল দেন রাতের বেলা, তারা এখন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাহায্যে কাজ করছেন, কোনো না কোনো জায়গায় কোথাও না কোথাও কোনো সংঘাত তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতো এবং কেউ না কেউ সুযোগ গ্রহণ করতে পারতো কেওস বাঁধানোর জন্য, কিন্তু কিছুই হয় নাই। কি বুঝলাম আমরা আসলে তাতে? এটা একটা নতুন ফাইন্ডিং, সেটা হচ্ছে যেসব ইনফ্লুয়েন্সারকে আমরা অকল্পনীয় রকম ইনফ্লুয়েন্সিয়াল মনে করি তারা আসলে সেটা নন, সেটা নন। এটা আসলে এখনই না, এর আগেও এক ধরনের প্রমাণ হয়েছে, সেটা হলো সিপিবির অফিস ঘেরাও বা ভাঙচুরের আহ্বান জানানোর পর সেখানেও কেউ যায় নাই। সুতরাং আমরা বলতে পারি সে তখন একবার হয়েছিল, আর বিশেষ করে এবার যখন দেশের গণতন্ত্র এবং সকল বিপ্লব, তারা এটাকে বিপ্লব টিপ্লব নামে ডাকেন, এটা কোনোদিনও বিপ্লব ছিল না, ঘাট ধরে বিপ্লব বানানোর চেষ্টা প্রথম দিন থেকে হয়েছে, যেটা আমরা বাধা দেওয়ার চেষ্টা করেছি অনেকেই। তো সেই বিপ্লব ব্যর্থ হয়ে যাচ্ছে, সেই আহ্বানেও কেউ সাড়া দেয়নি। যত মানুষ এসব পোস্ট বিভিন্ন, অনেকে আবার এটা লিখেছে, শেয়ার করেছে, তত মানুষ রাস্তায় থাকলেও অনেক কিছু হতো। এমনকি যারা শেয়ার করছেন তারা যদি রাস্তায় নেমে অন্তত সেলফি টেলফি তুলে দিতেন যে তারা রাস্তায় এসছেন, তারা কু ঠেকানোর চেষ্টা করছেন, বেশ খানিকটা এরদোয়ান স্টাইলে। এরদোয়ানের বিরুদ্ধে একবার যখন কু হওয়ার চেষ্টা হয়েছিল তখন সত্যিকার অর্থেই তখনকার জনগণ সেটা ঠেকিয়ে দিয়েছিল, এরদোয়ানকে ক্ষমতা নিশ্চিত রাখতে সাহায্য করেছে। তার আশপাশেও কিছু হয় নাই। এতে একটা জিনিস আবারও বলছি খুবই স্পষ্ট হলো, এটা আমাদের একটা কিউরিয়াস দেখার দরকার। একাডেমিকলি আমরা যদি দেখি, এটা একাডেমিকলি আসলে দেখা যেতে পারে, সেটা হচ্ছে যারা প্রচণ্ড ট্র্যাকশন পান অনলাইনে, মিলিয়নস অফ মানুষ যাদেরকে রিয়্যাক্ট করেন, দেখেন, সেই মানুষগুলো যখন বাস্তব জায়গায় তৈরি করেন, তাদের সেই ভ্যালু কতটা, তাদের সেটা কতটা ট্রান্সলেটেড হয় ওই জায়গাতে এসে, সেটার একদম একটা পরীক্ষা হয়ে গেল, যে পরীক্ষায় স্পষ্টভাবে প্রমাণিত হলো ওই সব প্রচণ্ড ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সারদের বাস্তবের মাঠে আসলে কোনো প্রভাবই নেই, মানে কম বেশি প্রশ্ন না, কোনো প্রভাবই নেই। এই ব্যাপারটা ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের রাজনীতির গতি প্রকৃতি বা যারা রাজনীতি পর্যবেক্ষণ করেন, যারা রাজনৈতিক কৌশল ঠিক করেন, তাদের জন্য খুব নিশ্চিতভাবেই কাজ করবে। তবে আমরা একটা জিনিস ধারণা করতে পারি, এই পরিকল্পনা শেষ হয়ে যায় নাই, কারণ কোনো না কোনো ফর্মে যেহেতু এটা ফেরত আসছে, কোনো না কোনো ফর্মে, মানে সেনাবাহিনী কোথাও নূরকে পিটিয়েছে, খুবই বিভৎস ঘটনা সেটা, হ্যাঁ সেনাবাহিনী তুলে নাও, ওয়াকার চলে যাও, চিটাগাং ইউনিভার্সিটিতে ঠিকমতো সেনাবাহিনী দেরিতে পৌঁছেছে, মানে প্রত্যেকটা বাহানা কিন্তু তাই। সুতরাং এই যে কু হচ্ছে কু হচ্ছে বা সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা, এটা চলবে। এমনকি আইসিটির the way I C T react করছে, সেটাও সেনাবাহিনীর উপরে অহেতুক একটা চাপ তৈরির চেষ্টা বলে আমি মনে করি। আমি একটু হিন্ট দিয়ে রাখলাম, আমি বিস্তারিত কথা বলতে চাই। সো এই ঘটনাগুলো আবারও ঘটবে, কারণ সেই পুরনো সেই পুরনো কারণ সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান থাকা যাবে না, কারণ তার পেছনে কম্বাইন্ডলি মোটা দাগে মিড টু লোয়ার লেভেলের অফিসাররা তার পেছনে আছে এবং তিনি নির্বাচন চান, সেটা হলো সবচেয়ে জরুরি কথা। একজন সেনা অফিসার নির্বাচন চাওয়ার কারণেই নির্বাচন পিছিয়ে দিয়ে ক্ষমতা এনজয় করা, ক্ষমতা ডিফ্যাক্টো পাওয়ারে থাকা, নানান কিছু করতে পারার যে সক্ষমতা, সেটা শেষ হয়ে যাওয়াটা তো আসলে ভাল লাগে না। দেশ গোল্লায় যাক, কি আসে যায়, পাওয়ার তো থাকলো। শুধুমাত্র কিছু ব্যক্তি না, বিএনপির বাইরে অন্তত দুটো তিনটে দল আছে যারা বিরাট ক্ষমতা এনজয় করছে। নির্বাচন যত পেছাবে, নির্বাচন যদি বানচাল হয়, তাদের দুর্দান্ত সুবিধা আছে, তারা প্রচুর ক্ষমতা অর্জন করছে, যে ক্ষমতা উপভোগ করছে যেটা তারা ইতিহাসে কোনো দিন করেনি, ভবিষ্যতেও করবে সেই সম্ভাবনা নাই। সেই কারণেই বলি যে এই ঘটনাগুলো ঘটবে, আমরা সজাগ থাকব। তবে খুব বড় কেওস যে ঘটানো যাবে সেটা আসলে গত পরশু রাতে যা ঘটলো তারপর মনে হয় না, এবং একটা বড় মিথ ভেঙে গেল। এটাও একটা অন্তত এই গুজবের একটা বড় প্রাপ্তি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা এই বিষয়টি নিয়ে কথা শুনলাম এবং বিভিন্ন ব্যক্তিবর্গ, বিশেষ করে সেনাবাহিনীর যে জায়গা থেকে ওনাদের যে কু হওয়ার বিষয়টি, এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই আলোচনা করেছেন এবং সেই প্রেক্ষাপটে আমরা যদি ধরি তাহলে সেনাবাহিনীর এরকম অবস্থার বিষয়টি আমরা ধরলাম যে এটি একটি মিথ্যা নিউজ যেটি সেনাবাহিনী অলরেডি তাদের অবস্থান থেকে প্রমাণ করেছে। তো এটিও কিন্তু আমরা ভুলে গেলে চলবে না, কারণ দেখা যাচ্ছে জুলাই আগস্টের পাঁচই আগস্টের পরবর্তী সময়গুলোতে যে প্রিভিয়াস গভর্নমেন্টের বিভিন্ন ব্যক্তিবর্গ তাদের অবস্থান বিভিন্ন জায়গায় থাকার পরেও কিন্তু এটার স্বচ্ছতা কেউ কিন্তু প্রমাণ করতে পারেনি। আর স্বচ্ছতা প্রমাণ না করার পরেও কিন্তু জনগণের মনে যে কোনো সেনাবাহিনী বিভিন্ন ব্যক্তিবর্গ ক্ষেত্রেও কিন্তু প্রশ্ন আছে যে আসলে তারা স্বচ্ছতার জায়গায় তারা বাস্তব কোনো বিষয় আছে কিনা, এবং তাদের কাছেও কিন্তু সন্দেহের জায়গায়ও কিন্তু জনগণের তাদের লিস্ট তাদের লিস্ট জনগণের সন্দেহ কিন্তু সেনাবাহিনীর লিস্ট অবশ্যই আছে। তো সেই জায়গায় তারা বাস্তবিক পক্ষে পরবর্তী সময় বিভিন্ন ইস্যুতেও কিন্তু তারা তাদের বাস্তব প্রমাণ কিন্তু না দেওয়ার ফলেও কিন্তু জনগণ তাদের সন্দেহের চোখে যে দেখে না তা না। এবং আমরা চাইব যে সকলেই সন্দেহের ঊর্ধ্বে কেউ না, এবং আমরা বিভিন্ন সময় যেটি যেমন ধরেন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টার গভর্নমেন্টের কাছেও যে জনগণের যে চাহিদাগুলো ছিল সেটাও কিন্তু ওনারা পূরণ করতে না পারাতেও কিন্তু তাদেরকে নিয়েও কিন্তু জনমনে অলরেডি সন্দেহর বিভিন্ন বিষয় কিন্তু তৈরি হয়েছে। পাশাপাশি আমরা যদি এনসিপির কথা বলি, এনসিপিও যে জুলাই আগস্টের পরবর্তী সময় তাদের যে সুন্দর একটি অবস্থান ছিল এবং তারা যে ইয়াং পিপলের একটি আশার জায়গা ছিল সেটিও কিন্তু তারা ব্যর্থতার প্রমাণ দিয়েছে তারা নানা ধরনের অ্যাক্টিভিটি বিভিন্ন নিউজের নেগেটিভ নিউজের কারণে। এবং বিভিন্ন সময় বড় রাজনৈতিক দলগুলোর প্রেক্ষাপটও বিভিন্ন ইস্যু কেন্দ্র করে প্রিভিয়াস তাদের বিভিন্ন রাজনৈতিক হিস্ট্রি কিন্তু জনগণের মধ্যে তাদের ক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্বের অনেক জায়গা আছে, যেটি কোনো বড় রাজনৈতিক দলও জনগণের কাছে সেই বিষয়গুলো প্রমাণ করতে পারে নাই যে ভবিষ্যতের রাজনীতিতে তারা যদি ক্ষমতায় যায় তাহলে তাদের অবস্থান কী হবে এবং দেশ জাতি তাদের কাছ থেকে কী সুফল পাবে এবং তাদের রাজনৈতিক অবস্থা দেশের অবস্থার প্রেক্ষাপটে তাদের দিক নির্দেশনা এরকম কিছু না পাওয়ার ফলে কিন্তু সকল রাজনৈতিক দিক ব্যক্তির প্রতি রাজনৈতিক দলগুলোর প্রতি জনগণের হতাশা কিন্তু অলওয়েজ আছে। সেটি হচ্ছে ব্যক্তি প্রতিষ্ঠান, সেনাবাহিনী, পুলিশ, যে কোনো সকল প্রতিষ্ঠানের প্রতি কাউকে কিন্তু জনগণ আর তার জায়গা থেকে, সততার জায়গা থেকে কাউকে বিশ্বাস করার জায়গাটাই নাই। অতএব যে কোনো অপ্রীতিকর ঘটনা জনগণ অবশ্যই চিন্তা ভাবনা করে তাদের অবস্থান ঠিক করবে।